খ্রিস্টান তাকে প্রশ্ন করেছিল সুরা বাকারা বাষট্টি নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে যে এই আয়াত প্রমাণ করে যে তারা বেহেশতে যাবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নাও থাকে। আসলে কি সঠিক?
এই বক্তব্যটি একেবারেই সত্য নয়, কারণ এই বক্তব্যটি দুটো কারণে মিথ্যা। প্রথম কারণ হচ্ছে এই আয়াতটাকে তারা আউট অফ কনটেক্সট, যেটাকে আমরা বলি, অর্থাৎ প্রেক্ষাপটের বাইরে নিয়ে তারা এটাকে বলার চেষ্টা করেছে।
আচ্ছা, বাইরে গিয়ে
কোরআনের এরকম বহু আয়াত আছে প্রেক্ষাপটের বাইরে নিয়ে এই হারামগুলোকে হালাল করে দেয়া সম্ভব, হারামগুলোকে হালাল করে দেয়া সম্ভব প্রেক্ষাপটের বাইরে নিয়ে এটিকে ব্যবহার করার মাধ্যমে। দু নম্বর বিষয় হচ্ছে আয়াতের ব্যাখ্যাই তারা ভুল করেছেন, প্রেক্ষাপটের বাইরে আলোচনা করেছেন, আয়াতের ব্যাখ্যাটা ভুল করেছেন। প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা হচ্ছে প্রশ্ন করা হলো যে ইহুদি এবং খ্রিস্টানরা তারা জান্নাতে যাবে কিনা। আল্লাহ সুবহানাহু কোরআনে বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে যারা ঈমান এনেছে, এটা হচ্ছে মুসলিমদের কথা বলা হয়েছে, যারা ঈমান এনেছে, এবং আমরা জানি ঈমানের ছয়টা আর্টিকেল বা ফাউন্ড মানে প্রিন্সিপাল আছে, মূল নীতি আছে ঈমানের। প্রথম কি? আল্লাহর প্রতি ঈমান আনা। দুই নম্বর হচ্ছে আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা। তিন নম্বর হচ্ছে আসমানি কিতাবের প্রতি ঈমান আনা। চার নম্বর হচ্ছে সকল নবী রাসূলদের প্রতি ঈমান আনা। পাঁচ নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে ফেরেশতাদের প্রতি ঈমান আনা।
তাকদির,
তারপরে পাঁচ আপনার হচ্ছে তাকদীরের প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান আনা, তাই না?
তাকদিরে
এই যে ছয়টা বা সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে হবে, এটাকে বলা হয় ঈমান।
না,
ঈমান মানে কি শুধু আল্লাহর প্রতি ঈমান আনা? কেউ একজন আল্লাহর প্রতি ঈমান আনলো কিন্তু ফেরেশতাদেরকে অস্বীকার করলো, তাকে কি মুমিন বলা হবে?
মোটেই না। মানে আবু জেহেলরা তো আসলে আল্লাহর প্রতি ঈমান ছিলই তাদের, কোরআনই সাক্ষ্য দিচ্ছে সেটা।
তাই আবু জাহেলদের কি আল্লাহর প্রতি ঈমান ছিল না? কোরআনে সাক্ষী দিয়ে এরকম বহু আয়াত আছে।
জি,
ফলে ঈমানের সংজ্ঞাকে বুঝতে হবে যে ঈমান কাকে বলা হয়েছে। ঈমান এই ছয়টি বা সাতটি জিনিসের সমন্বয় তৈরি। এদের ব্যাপারে বলা হয়েছে ইন্নাল্লাযিনা আমানু। দুই নম্বর হচ্ছে এরা এরা তাহলে মুসলিমদের অনেক ধরনের লোক আছে এই পৃথিবীতে। একদিকে আছে মুসলিমরা, এরা তারা জান্নাতে যাবে, আর অন্যদিকে তাহলে আর কি কেউ জান্নাতে যাবে না? প্রশ্ন দেখা দিল। হ্যাঁ, জান্নাতে যাবে। ওয়াল্লাযিনা হাদু, যারা ইহুদি ছিল, রাসূলের আগমনের পূর্বের লোকজনের কথা বলা হয়, যারা ইহুদি ছিল, যারা খ্রিস্টান ছিল, যারা ওয়াসসাবিইনা সাবাই, এই সকল ব্যক্তিদের মধ্যে যারা ঈমান এনেছে এবং তারা আমলে সালেহ করেছে, আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, আমলে সালেহ করেছে, এই সকল ব্যক্তিরা জান্নাতে যাবে। তাহলে মুসলিমদের মাঝে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর যারা আল্লাহর রাসূলের আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে এবং অন্য আর্টিকেল অফ ঈমানের প্রতি তাদের অগাধ বিশ্বাস আছে, শিরক মুক্ত, এক নাম্বার বিষয়। আর পূর্ববর্তী জাতিদের মধ্যে যারা ইহুদি এবং খ্রিস্টান এবং অন্যান্যরা যারা ঈমান এনেছিল আল্লাহর প্রতি এবং তাদের নবী রাসূল এবং অন্যান্য বিষয়ের প্রতি, এবং তারা সৎকর্ম সম্পাদন করেছে, আ তাইলে তারাই জান্নাতে যাবে, এই কথা বলা হয়েছে।
তাদের নবীর প্রতি
কারণ শুধুমাত্র কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাই জান্নাতে যাবে, অন্য উম্মারা জান্নাতে যাবে না?
তারা যখন মেনেছিল তারা যাবেই,
তারাও জান্নাতে যাবে, এক নম্বর কথা। দুই নম্বর বিষয় হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনলে সে তো মুসলিম হিসেবে গণ্য হবে না।
গণ্য হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে বহু জায়গায় আছে, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি তাওরাতি ওয়াল ইনজিলি ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস ওয়া ইয়াদউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। কোরআনে স্পষ্ট করে বর্ণনা করে দেওয়া হয়েছে যারা ঈমান এনেছে এই নবীর প্রতি যিনি উম্মি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে, যার ব্যাপারে তারা তাওরাত এবং ইনজিলে বর্ণনা পেয়েছে, যিনি এসেছে এই কাজগুলো করেছেন, তার প্রতি ঈমান যারা এনেছে তারাই শুধুমাত্র মুক্তি পাবে, অন্য কেউ মুক্তি পাবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে মুক্তি পাবে না,
অতএব এই রাসূলের আগমনের পর কোরআনকে তো আলাদা করে বোঝার কোনো উপায় নেই, ইন্টিগ্রেটেড হুল, সবগুলো আয়াতকে সামনে রেখে তারপরে কোরআনকে বুঝতে হবে। একটা আয়াতকে খণ্ডিতভাবে চিত্রায়নের কোনো সুযোগ একেবারেই নাই।
অপ্রাসঙ্গিকভাবে তো প্রয়োগ করার কোনো সুযোগ নেই আসলে,
সেজন্যে তারা এটা এক তো এক তো আউট অফ কনটেক্সট তারা বলছে, দুই নম্বর হচ্ছে তারা আয়াতের বিকৃতি বিকৃত ব্যাখ্যা তারা উপস্থাপন করার চেষ্টা করেছে, অপব্যাখ্যা তারা করেছে।
অপব্যাখ্যা করেছে আসলে,
মূলত আল্লাহ রাসূলের প্রতি ঈমান না আনলে সে মুমিন হিসেবে গণ্য হবে না। রাসূল বলেছেন লাউ কানা ঈসা ওয়া মূসা হায়াইনে, যদি ঈসা এবং মূসা বেঁচে থাকতো তাহলে তাদের উভয়ের আমাকে অনুগত, আমার অনুগত্য আনুগত্য করা ছাড়া তাদের কোনো উপায় থাকতো না।
আনুগত্য করা ছাড়া বিকল্প উপায় ছিল না।
সেই জন্যে এভাবে আমাদেরকে বুঝতে হবে ইসলামকে।